নমস্কার বন্ধুরা, Mamata's hesel-এ আপনাদের স্বাগত। আজ আমি বানাবো চিকেন কোপ্তা কারি। চিকেন কোপ্তা কারি বানানোর জন্য লাগবে হাড় ছাড়া মাংস, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি, আদা, রসুন, লঙ্কা কয়েকটা, কাজু বাদাম। প্রথমে কড়াইতে সামান্য তেল দিয়ে কয়েকটা কাজু বাদাম, আদা, রসুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচিগুলো ভালো করে ভেজে তুলে নেব। ঠান্ডা করে তারপর এগুলোকে পেস্ট করে নেব। প্রথমে হাড় ছাড়া মাংসটাকে মিক্সিতে একবার ঘুরিয়ে নেব। এরপর মাংসের মধ্যে দেব ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। আর দেব নুন, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য গরম মশলা। এবার মাংসটাকে ভালো করে মেখে নেব। এরপর দেব একটা ডিম, ব্রেড ক্রাম, ভালো করে আবার মেখে নিতে হবে। এরপর মাংসটা ভালো করে মাখা হয়ে গেলে হাতে সামান্য তেল দিয়ে গোল গোল করে আকার দিয়ে নেব। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে কোপ্তাগুলো ভালো করে ভেজে নেব। একইভাবে সবকটা কোপ্তা ভাজা হয়ে গেলে ওই তেলেই গোটা গরম মশলা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, পেস্ট করা মশলা আর মশলা দেওয়া একটু জল। আর দেব নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নিয়ে দু কাপ জল দিয়ে দেব। জলটা ফুটে গেলে কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো সামান্য নেড়ে চেড়ে গরম মশলা দিয়ে দেব। এবার চিকেন কোপ্তা কারি পরিবেশনের জন্য তৈরি।